আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বিগত সালে বিসিএস সহ ব্যাংক, সরকারি ও বেসরকারি চাকরির পরীক্ষায় আসা পারিভাষিক শব্দ সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 41টি এমসিকিউ প্রশ্নের সমাধান পর্ব ১। প্রশ্ন নম্বর ১, A to Z কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর ক, সম্পূর্ণভাবে। অ্যাবরিজিনাল এর পরিভাষা কোনটি? সঠিক উত্তর হল গ, আদিবাসী। অ্যামিকাস কিউরি। সঠিক উত্তর হল ক, আদালতের বন্ধু। অটোনোমাস শব্দের অর্থ? সঠিক উত্তর খ, স্বায়ত্তশাসিত। অ্যানাটমি শব্দের অর্থ? সঠিক উত্তর গ, শারীরবিদ্যা। অ্যাটাস্টেড এর বাংলা পরিভাষা কোনটি? সঠিক উত্তর ক, সত্যায়িত। আর্কেটাইপ শব্দের অর্থ? সঠিক উত্তর ক, আদিরূপ। ব্যারেন শব্দের অর্থ? সঠিক উত্তর ক, ঊষর। ব্লু প্রিন্ট এর পারিভাষিক শব্দ কোনটি? সঠিক উত্তর গ, প্রতিচ্চিত্র। চ্যান্সেলর এর পরিভাষা কোনটি? সঠিক উত্তর ক, আচার্য। কার্টেইল শব্দের সঠিক অর্থ কোনটি? সঠিক উত্তর ক, সংক্ষিপ্ত করা। সিভিল সোসাইটি শব্দের পরিভাষা নিচের কোনটি? সঠিক উত্তর খ, সুশীল সমাজ। কারেন্ট অ্যাকাউন্ট এর বাংলা পরিভাষা? সঠিক উত্তর গ, চলতি হিসাব। সিজ ফায়ার পরিভাষাটির বাংলা প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর গ, অস্ত্র সংবরণ। কোঅপ্টেড এর পরিভাষা? সঠিক উত্তর গ, সহযোজিত। কনস্টিপেশন শব্দের বাংলা অর্থ? সঠিক উত্তর ঘ, কোষ্ঠকাঠিন্য। কনজিউমার গুডস এর উপযুক্ত বাংলা পরিভাষা কি? সঠিক উত্তর খ, ভোগ্য পণ্য। ডিলিডালি এর অর্থ কি? সঠিক উত্তর গ, অযথা দেরি করা। ডিভালজ। সঠিক উত্তর ঘ, প্রকাশ করা। ইরাডিকেশন শব্দের সঠিক অর্থ কোনটি? সঠিক উত্তর ঘ, উচ্ছেদ। এক্সিকিউটিভ এর পরিভাষা? সঠিক উত্তর ক, নির্বাহী।
এক্সাইজ ডিউটি এর পরিভাষা সঠিক উত্তর খ, আবগারি শুল্ক। এডিশন শব্দের অর্থ সঠিক উত্তর ক, সংবরণ। ফিলিং শব্দের বাংলা পরিভাষা সঠিক উত্তর গ, নথিভুক্তি। ফর গুড এর সঠিক অর্থ কোনটি? সঠিক উত্তর ঘ, চিরতরে। হাইব্রিড এর পারিভাষিক শব্দ সঠিক উত্তর ঘ, সংকর। হরিজন্টাল এর পারিভাষিক শব্দ কোনটি? সঠিক উত্তর খ, অনুভূমিক। ইন্টেলেকচুয়াল শব্দের অর্থ কোনটি? সঠিক উত্তর ক, বুদ্ধিজীবী। ইন্ডিজিনাস শব্দের অর্থ সঠিক উত্তর গ, স্বদেশী। জাস্টিফিকেশন ফর এর সঠিক অনুবাদ কোনটি? সঠিক উত্তর ক, সমর্থন। কি নোট এর যথার্থ সঠিক উত্তর গ, মূলভাব। লিজ শব্দের বাংলা পরিভাষা সঠিক উত্তর গ, ইজারা। মাইক্রোবায়োলজির পরিভাষা নিচের কোনটি? সঠিক উত্তর খ, অণুজীব। নাল অ্যান্ড ভয়েড এর বাংলা পরিভাষা কি? সঠিক উত্তর ক, বাতিল। অব্লিগেটরি শব্দটির পারিভাষিক শব্দ কোনটি? সঠিক উত্তর খ, বাধ্যতামূলক। অম্লজান শব্দটি কোন শব্দের পরিভাষা? সঠিক উত্তর খ, অক্সিজেন। প্রমিনেন্ট শব্দের সঠিক অর্থ কোনটি? সঠিক উত্তর ক, উল্লেখযোগ্য। প্রভোক শব্দের সঠিক অর্থ কোনটি? সঠিক উত্তর খ, উস্কানি দেওয়া। ফোনোলজি এর বাংলা প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর ঘ, ভাষার ধ্বনিবিজ্ঞান। পোস্টেজ শব্দটির পারিভাষিক শব্দ কোনটি? সঠিক উত্তর ঘ, ডাক মাসুল। পেয়ার শব্দের বাংলা পরিভাষা সঠিক উত্তর ঘ, দাতা।